ধনু রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্র বলছে রাহু আর কেতু একটি কিন্তু ছায়াগ্রহ, আর এই রাহু কেতু নক্ষত্র পরিবর্তন করেছে। 20 জুলাই রবিবার এই রাহু আর কেতু নক্ষত্র পরিবর্তন করার ফলে এই ধনু রাশির জাতক জাতিকাদের জীবনে এই 20 জুলাই থেকে অর্থাৎ আগস্ট মাস পর্যন্ত আপনাদের কীরকম জীবন কাটবে, আপনাদের ভাগ্যে কি কি ঘটবে, আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি জানিয়ে দেবো। তাই ধনু রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনারা আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন কি বলছে জ্যোতিষশাস্ত্র, আর এই রাহু কেতু নক্ষত্র পরিবর্তন করার ফলে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন। জ্যোতিষশাস্ত্র মতে রবিবার 20 জুলাই রাহু ও কেতু নক্ষত্র পরিবর্তন করেছে। আর রাহু কেতু নক্ষত্র পরিবর্তন করার সাথে সাথে এই জুলাই মাস পর্যন্ত এই কয়েকটি রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলবে, সোনার মতো উজ্জ্বল হবে ভাগ্য। জ্যোতিষশাস্ত্র মতে এই রাহু কেতুকে ছায়াগ্রহ বলা হয়, আর যখন এরা নক্ষত্র পরিবর্তন করে এর শুভ প্রভাব বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের ওপর পড়তে দেখা যায় এবং তাদের জন্য শুভ অশুভ প্রভাব তাদের জীবনে দুটোই পড়তে পারে। তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে রবিবার 20 জুলাই রাহু কেতু নক্ষত্র পরিবর্তন করবে, আর যার প্রভাব মানব জীবনে পড়বে। আর এই দুই গ্রহই অশুভ প্রভাবের জন্য কিন্তু পরিচিত। তবে কর্মজীবন সম্পর্কে প্রভাবিত করে রাহু এবং কেতু, এবং ব্যক্তির বুদ্ধিকে প্রভাবিত করে তোলে এই রাহু, এবং তাই বিভিন্ন বিভ্রান্তির পরিস্থিতি তৈরি হয়। অন্যদিকে কেতু চিন্তা না করে কাজ করতে বাধ্য করায়, যা সৃষ্টি করে সমস্যা। তবে রাহু কেতু সদয় যদি থাকে তাহলে মিলবে সুফল। আসলে 20 জুলাই কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে, আর ওই দিন রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে, নিজের স্থান নেবে। এবং রাহু কেতুর এই নক্ষত্র পরিবর্তন জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। তাই এই নক্ষত্র পরিবর্তন করার ফলে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা অত্যন্ত শুভফল পাবে। দেখুন, পূর্বা ফাল্গুনী নক্ষত্র হল বৈদিক জ্যোতিষশাস্ত্রের একটি নক্ষত্র।
27টি নক্ষত্রের মধ্যে 13তম নক্ষত্র হল এই পূর্বা ফাল্গুনী নক্ষত্র। আর এই পূর্বা ফাল্গুনী নক্ষত্রেই প্রবেশ করবে কেতু। আর এর শাসক দেবতা হচ্ছে শুক্র, যাকে সম্পদের বিলাসিতার দেবতা বলা হয়। তবে এবার আপনাদেরকে বলি এই রাহু ও কেতুর সম্পর্কে কিছু কথা। জ্যোতিষশাস্ত্রে একটি গুরুত্বপূর্ণ ধারণা, এটি একটি ছায়াগ্রহ, কাল্পনিক গ্রহ যার কোনো ভৌত অস্তিত্ব নেই। এটি চন্দ্রের কক্ষপথে দুটি ছেদবিন্দুকে নির্দেশ করে এবং যাদের মধ্যে একটিকে উত্তর চন্দ্র গ্রন্থিও বলা হয়। এবং জ্যোতিষশাস্ত্রে রাহু একটি শক্তিশালী প্রভাব ফেলে। এটি গ্রহণ, বিভ্রম, উচ্চাকাঙ্ক্ষা, বস্তুগত ইচ্ছার সঙ্গে যুক্ত। রাহুকে প্রায়শই 6টি একটি ছায়াগ্রহ হিসাবে বর্ণনা করা হয়েছে, কারণ এটি সূর্যের চারপাশে পৃথিবীর কক্ষপথ, চাঁদের কক্ষপথের ছেদবিন্দুতে অবস্থিত। এর কোনো ভৌত শরীর নেই, তবে এটি মহাকাশে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে এবং জ্যোতিষশাস্ত্রে এর প্রভাবকে বিবেচনা করা হয়। অন্যদিকে কেতু এমন একটি গ্রহ যা ভারতীয় জ্যোতিষশাস্ত্র অনুসারে রাহু কেতুর নামে দুটি ছায়াগ্রহের মধ্যে একটি। এটি একটি কাল্পনিক বিন্দু যা সূর্য চন্দ্রের কক্ষপথের ছেদবিন্দুতে অবস্থিত। এটি একটি বস্তু বা গ্রহ নয়, তবে এটি রাশিচক্রের উপর প্রভাব ফেলে। কেতু সম্পর্কে আরও কিছু তথ্য। এটি একটি অশুভ গ্রহ হিসাবে বিবেচিত হয়, তবে এটি আধ্যাত্মিকতা মোক্ষের প্রতীক। জ্যোতিষশাস্ত্রে কেতুকে রাশিচক্রের একটি ঘর থেকে অন্য ঘরে যেতে প্রায় 18 মাস কিন্তু সময় লাগে। দেখুন, আপনাদেরকে তো জানালাম এই রাহু কেতুর সম্পর্কে। এবার আপনাদেরকে বলবো আপনাদের রাশি অনুযায়ী যে রাহু কেতু তাদের নক্ষত্র পরিবর্তন করছে, অর্থাৎ একজন পূর্বা ফাল্গুনী নক্ষত্রে আর একজন পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে, 20 জুলাই প্রবেশ করেছে, অর্থাৎ রবিবার। যার ফলে আপনাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে এই দুটি ছায়া গ্রহ নক্ষত্র পরিবর্তন করার ফলে, এখন সেটাই আপনাদেরকে বলবো। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, কারণ জ্যোতিষশাস্ত্রের কোনো কথা আপনারা স্কিপ করবেন না। এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ, পুরো ভিডিওটি শুনবেন। আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। চলুন এবার জেনে নেওয়া যাক জ্যোতিষশাস্ত্র কি বলছে এই দুটি ছায়াগ্রহ তাদের নক্ষত্র পরিবর্তন করার ফলে আপনাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে। আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানাবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে সেগুলো শুনতে থাকুন।
জ্যোতিষশাস্ত্র বলছে এই ধনু রাশির জাতক জাতিকাদের সম্পর্কে রাহু ও কেতু যখন নক্ষত্র পরিবর্তন করে তখন ধনু রাশির জাতক জাতিকাদের জীবনে কিছু মিশ্র প্রভাব পড়তে পারে। সাধারণভাবে রাহু মিথুন রাশি উচ্চ এবং ধনু রাশিতে দুর্বল থাকে, তবে এটি অন্যান্য গ্রহের অবস্থানের উপর নির্ভর করে শুভ অশুভ ফল দিতে পারে। তবে 2025 সালে রাহু কুম্ভ রাশিতে প্রবেশ করবে, যা ধনু রাশির জাতকদের জন্য কিছু চ্যালেঞ্জ ও সুযোগ নিয়ে আসতে পারে। বিশেষভাবে রাহু নক্ষত্র পরিবর্তন হলে ধনু রাশির জাতক জাতিকাদের জীবনে নিম্নলিখিত প্রভাবগুলি পড়তে পারে। তবে রাহু ও কেতুর এই নক্ষত্র পরিবর্তনের ফলে ধনুরাশির জাতকদের বন্ধুত্ব দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলিকে প্রভাবিত করতে পারে। এই সময়ে বন্ধুত্বের সম্পর্ক আরও মজবুত হতে পারে, তবে অহংকার, মতবিরোধ এড়িয়ে চলতে হবে। এবং তৃতীয় ঘরে রাহুর অবস্থান যোগাযোগ, সাহস, নেটওয়ার্কিং দক্ষতা বৃদ্ধি করতে পারে। এবং নবম ঘরে কেতুর অবস্থান ঐতিহ্যব্যাপী বিশ্বাস, দীর্ঘমেয়াদী পরিকল্পনাকে চ্যালেঞ্জ করাতে পারে। এই সময়ে পুরনো বিশ্বাস এবং রীতিনীতিগুলির পুনর্বিবেচনা হতে পারে বলে জানাচ্ছে জ্যোতিষশাস্ত্র। রাহু কেতুর গোচর প্রেম এবং অনুমানমূলক উদ্যোগ, অহংকার, সংঘাত সৃষ্টি করতে পারে, তাই এই বিষয়ে সতর্ক থাকতে হবে জানাচ্ছে। রাহু যখন সুস্থাপিত সুদৃষ্টিসম্পন্ন হয় তখন এটি ইতিবাচক ফল দিতে পারে, তবে অশুভ অবস্থানে থাকলে সমস্যা সৃষ্টি হতে পারে। এক কথায় মনে রাখবেন, জ্যোতিষশাস্ত্র বলছে রাহুর নক্ষত্র পরিবর্তনের ফলে ধনুরাশির জাতকদের জীবনে মিশ্র প্রভাব পড়তে পারে। কিছু ক্ষেত্রে সুযোগ আসতে পারে, আবার কিছু ক্ষেত্রে সতর্ক থাকতে হতে পারে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই ধনুরাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি রাহু কেতুর নক্ষত্র পরিবর্তন করার ফলে কি কি হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।